মানুষ জীবনে কত বড় বড় স্বপ্ন দেখে। আমি অতি সাধারণ, মনের মাঝে বড় বড় স্বপ্ন বুনি না। নিজে থাকার জন্য বড় বড় অট্টালিকা বা দালান কোঠা করতে চাই না। 10-12 তলা বিল্ডিং আমার চাই না। শুধু 10-12টা ডুপ্লেক্স বাড়ি হইলেই চলবে। তা আবার এক দেশের মধ্যে, এটা বিলাসিতা। আমি চাই এক এক দেশে আমার এক একটা ডুপ্লেক্স বাড়ি থাকুক। মানুষ দেখি গাড়ির কত কালেকশন রাখে। গাড়ি নিয়ে আমার কোনো স্বপ্ন নেই। শুধু চাই পৃথিবীতে যতটা কালার আছে ততটা কালারের আমার একটা একটা করে গাড়ি থাকুক। খাবার নিয়েও আমার বিলাসিতা নেই। গরুর মাংস, উটের মাংস, এই তো মাছ মাংস হলেই চলবে। বড় বড় রেস্টুরেন্টে খাবো এমন কোনো স্বপ্নও নেই। সকালের খাবারটা হোটেল রেডিসনে, দুপুরেরটা হোটেল শেরাটনে, আর বুর্জ খলিফাতে রাতের খাবার খেলেই চলবে। মানুষের যানবাহন নিয়ে কত বিলাসিতা, আমার যানজটালা রাস্তাতেও কোনো আপত্তি নেই। আমি চাই শুধু এমন একটা রাস্তা হোক, ওই রাস্তাতে শুধু আমার গাড়িই চলবে। ওই যে ল্যাম্বরগিনি ট্যাম্বরগিনি, এগুলোর জন্য তো আলাদা একটা রাস্তা দরকার। আমার হেলিকপ্টার আর প্লেন এগুলো নিয়ে তেমন কোনো প্ল্যানিং নেই। 10-20টা 30টা থাকলেই চলবে, 100-200 থাকা লাগবে এমন কোনো কথা নেই। আমি চাই সবকিছু সিমসাম থাকুক। পোশাক নিয়ে আমার তেমন কোনো বিলাসিতা নেই। শুধু চাই আমার যে গর্জিয়াস ড্রেসগুলো থাকবে ওগুলাতে পাথরের বদলে ডায়মন্ড বসানো থাকবে, আর সুতার কাজের জায়গায় গোল্ড দিয়ে কাজ করা থাকবে। এতটুকুই স্বপ্ন আমার। আমি চাই পৃথিবীর প্রত্যেকটা দেশে আমার নিজস্ব একটা রিসোর্ট থাকুক, যেখানে আমি গিয়ে আড্ডা দিতে পারবো। জানি না মানুষ কেন এত বড় বড় স্বপ্ন দেখে। আমি ছোট স্বপ্ন দেখতে পছন্দ করি। ছোট স্বপ্ন দেখাই ভালো। আপনারাও ছোট স্বপ্ন দেখেন। ছোট স্বপ্ন যখন সত্যি হয়ে যাবে অনেক ভালো লাগে। আর বড় স্বপ্ন দেখবেন ওইটা কখনো পূরণ হবে না, মনের মধ্যে একটা হতাশা, হাহাকার কাজ করবে। তাই সব সময় ছোট স্বপ্ন দেখুন আমার মতো, দেখবেন আপনি ভালো আছেন, আপনার চারপাশের মানুষগুলো ভালো আছে। আর আমি কিন্তু চাই আমার আশেপাশে সবাই বড় লোক থাকুক। আমি আমার আত্মীয় স্বজনদেরকে দেখতে চাই, টাকা পয়সা দিয়ে না, খোঁটা দিয়ে। কারণ তারাও মাঝে মাঝে আমাকে খোঁটা দেয়। আমিও কোনোদিন বড় লোক হলে তাদেরকে খোঁটা দিব। আর তেমন বড় লোক হওয়ার ইচ্ছা আসলে আমার নেই। আমি শুধু এই ঢাকা রাজধানী যেটাকে বলে, বাংলাদেশের মধ্যে এইটুকু জায়গা কিনতে পারলেই চলবে। ওই মানুষের মতো বিঘায় বিঘায় জায়গার ইচ্ছে আমার নেই। আমি অতি সাধারণ, আমি অতি সাধারণ স্বপ্ন দেখি।